হ্যাঁ, মিলেমিশে কাজ করি,
এটা ধৈর্য হওয়ার ব্যাপার নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি গত 20 বছর বাংলাদেশের মানুষ সে তার ভোটটা দিতে পারে না, সে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারে না।
ঠিক আছে?
স্বাভাবিক কারণে যার বয়সটা 40 সেও একটা ভোট দিতে পারে না। তো সে বাংলাদেশের নাগরিক জন্মসূত্রে, সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়, এটা তো অন্যায় না।
একটু মুখ পিছন থেকে না।
স্বাধীন সার্বভৌম দেশ এটা, মুক্তিযুদ্ধে অর্জিত দেশ, এক সাগর রক্তের বিনিময়ে এই দেশ। এই দেশের পরিণতি এরকম যদি হয় তো মানুষ তো হতাশ হতে পারে, আর হতাশা থেকে একটু ধৈর্যহারা হতে পারে। তো এটি অন্যায় না, সে তার প্রত্যাশা মতো একটা ভূমিকায় সে নিজেকে দাঁড় করাতে চায়, আমার কাছে মনে হয়েছে। এই জুলাই আগস্টে যে পরিবর্তন, ছাত্র জনতার যে রক্ত, সেই রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, নূতন স্বাধীনতা, মানুষ মনে করে যে একাত্তরের যে স্বাধীনতা, তার ধারাবাহিকভাবে এই বিজয়ের মধ্য দিয়ে যে অধিকার তারা অর্জন করেছে, সেই অধিকার তারা প্রয়োগ করতে চায়, সেটি তারা প্রয়োগ করতে চায় এবং প্রয়োগ করতে গেলেই তো নির্বাচন।
রাইট।
সরকার ইতিমধ্যে 5.5 মাস চলে গেছে সরকার। আগামী দিনে যদি 5 মাসের পরে একটা কিছু দেখতে চায়, এইরকম সম্ভাবনাও দেখছে না মানুষ সরকারের কার্যক্রম পরিচালনা। সেই জন্যই কিছুটা অস্থিরতা কাজ করছে।
আপনার কাছে কি মনে হয় সরকার আসলে সব সেক্টর, সব বিভাগগুলোকে ঠিকমতো কার্যকরীভাবে মানে আদা করে নিয়ে আসতে পারছে না? আপনার কাছে কি মনে হয়?
এই সরকার রাজনৈতিক সরকার না। আর গত 20 বছর যে জঞ্জাল সৃষ্টি হয়েছে, সেই জঞ্জাল পরিষ্কার করা হঠাৎ করে সম্ভব, এটাও আমি ব্যক্তিগতভাবে মনে করি। একটি ধারাবাহিক পরিস্থিতির মধ্য দিয়ে যদি সরকারকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ একটি নির্বাচিত সরকার, যে সরকারের দায় থাকবে, দায়িত্ব থাকবে, জবাবদিহিতা থাকবে। এই সরকারের কিন্তু জবাবদিহিতা নাই, এটা নির্বাচিত সরকার নয়, সাংবিধানিক সরকার। তো স্বাভাবিক কারণে আমার কাছে যেটা মনে হয়, এই সরকারের সাফল্য ব্যর্থতা আমরা পরে দেখব, কিন্তু এই সরকারকে আমরা সহযোগিতা করছি। শুধু যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে তা না, সকল শ্রেণীর পেশা মানুষ এই সরকারকে সমর্থন করছে এখনো পর্যন্ত। সেই যে সমর্থন, এটা ইতিহাসের বিরল ঘটনা, ইতিহাসের অনন্য ঘটনা। সেই জিনিসটা যদি সরকার মাথায় রেখে কাজ করে, তাহলে আমার কাছে মনে হয় যদি কিছু ব্যর্থতা থেকে থাকে, ব্যর্থতা অবশ্যই আছে, অর্থনীতির ক্ষেত্রে আছে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আছে, শিক্ষাক্ষেত্রে আছে, শিল্পক্ষেত্রে আছে, কৃষিক্ষেত্রে আছে। আমি এটাকে বড় করে এখন আপাতত এই মুহূর্তে দেখছি না যে এই সরকারের মূল যে কাজটি, একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা তৈরি করার, অর্থাৎ একটি সঠিক নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, সেটি যদি তারা সফল হয়, অন্য ব্যর্থতাগুলো এই সরকারের কাঁধে আসবে না, পরবর্তী সরকার সেগুলোকে তারা মোকাবেলা করবে।
সবশেষে একটি প্রশ্ন, যে আপনারাও জাতীয় ঐক্যের কথা বলছেন এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরোধী শক্তি যারা ছিল সবাই দীর্ঘ সময় আপনাদের সঙ্গে জোটগতভাবে বা বিচ্ছিন্নভাবে একই দাবিতে আন্দোলন করে এসেছে এবং ৫ই আগস্টের পরেও আপনারা জাতীয় ঐক্যের কথা বলছেন, কিন্তু এরপরেও মানে ঐক্যের ক্ষেত্রে ফাটল কেন? বিশেষ করে আমি জামাতের ইসলামের কথা বোঝাচ্ছি।
ফাটল জামাত ইসলাম, কমিউনিস্ট পার্টি বা অন্য ইসলামিক দল, তাদের নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি আছে, নিজস্ব কর্মসূচি আছে, তার প্রেক্ষিতে সে মানুষের সমর্থন নিতে চান না। বিএনপি তো বিএনপির মতন করে চলতে থাকে, কিন্তু ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্ন, জাতীয় ঐক্যের প্রশ্ন, অর্থাৎ এখন মুখ্য কাজ হচ্ছে একটি ভালো নির্বাচিত সরকার পরিচালনা তৈরি করা। সেই নির্বাচিত সরকার মানে তৈরি করার ক্ষেত্রে কেউ কিন্তু দ্বিধাহীন নয়, সবাই একটি নির্বাচিত সরকার চায়, কেউ একটু পরে চায়, কেউ একটু আগে চায়। তাহলে পরে এই জায়গাটা সবাই একমতই আছে। বাংলাদেশে গণতন্ত্র থাক, সব রাজনৈতিক দল চায়। বাংলাদেশে সার্বভৌমত্ব থাক, সব রাজনৈতিক দল চায়। সেই জায়গাটায় কোনো দ্বিমত নেই, কিন্তু কর্মসূচিগত ভিন্নতা থাকে। অনেক সাংবাদিক বন্ধু হয়তো কর্মসূচির ভিন্নতা থাকলে কিছু বক্তব্য ভিন্নতা থাকে, সেটাকে অনৈক্যের কারণ বলে তারা মনে করছে। এটা আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক।
অনেক সময় দেখেছি যে আপনারা বলেছেন যে আপনাদের সমালোচনা তো আসলে রাজনৈতিক দলগুলোই করবে, বিএনপির সমালোচনা জামাত করবে, জামাতের সমালোচনা বিএনপি করবে, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা দেখেছি সমালোচনাকে কেন্দ্র করে আবার দেখেছে অনেক সময় আক্রমণাত্মক বক্তব্য দিতে দেখেছি। আসলে রাজনৈতিক দলগুলোকে আরো একটু সচেতন হওয়া জরুরি কিনা, কি মনে হয়?
অবশ্যই সচেতন হওয়া উচিত। রাজনীতি কোনোভাবে আক্রমণাত্মক বক্তব্যে নিয়ে যাওয়া উচিত। এই ক্ষেত্রে আমি বলবো সকল রাজনৈতিক দলের পরিপক্কতা, তাদের দীর্ঘ যে আন্দোলন সংগ্রাম, সেই জায়গাটা ধৈর্যশীলতা, এগুলো থাকা উচিত। রাজনৈতিক বক্তব্য উপস্থাপনের সময় ব্যক্তিগত বা অন্যান্য প্রসঙ্গ আনা উচিত না। রাজনৈতিক বক্তব্যই শিরোধার্য করা উচিত।
Thank you.
চলো।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে এইমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতা শামসুজ্জামান দুদু ভাইয়ের সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান।